নমস্কার, আমার একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। কালকে রবিবার গেছে, আমার দিদিদের কালকে আসার কথা ছিল, দু বোনপো আর দিদির। এইবারে কালকেও আমাকে বলে দিয়েছিল আসবে, হ্যাঁ ঠিক আছে। আর বোনপোদের তো খালি বায়না, এই করো ওই করো। বলেছিল ছোটো মানি চিকেন আনবে, চিকেন ওই চিকেন পকোড়া নাহলে চিলি চিকেন, যাই হোক কিছু করার জন্য বলেছিল চিকেন আনবে না খাসি। আমি জানি আমার বরও ভালোবাসে, মাংস ছাড়াও অন্য কিছু পাতে দিলে খাবে না, আর আমার বোনপোরা তো ভালোবাসেই। আর ওই জন্য আনবো যে একটুখানি চিলি চিকেন করবো আর একটু খাসির মাংস করব, আলু দেবো তাতে। আর আমার ওই যে এ ছিল না আমার চিংড়ি মাছ, আর বোনপো বারে বারে বলছিল ছোটো মানি একটুখানি চিংড়ি মাছ করবো। আমি খুব ভালো ভালো হচ্ছে পটল আনিয়েছিলাম আমাদের দিদিকে দিয়ে, কাজের দিদিকে দিয়ে, সেই পটল চিংড়ি করেছিলাম আলু দিয়ে পটল দিয়ে। এই যে চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছের এই যে তরকারি একটুখানি পড়ে আছে। কালকে তো ওরা আসতেই পারলো না কেউ, ছোটো বোনপোর এত শরীর খারাপ, পায়খানা বমি এত হচ্ছে যে ও ফোন করে, আবার ফোন কখন করেছে, আমি সব সকালবেলা উঠে ওরা এসে টিফিন খাবে বলে আমি ছোলার ডাল আগের রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম, শনিবার রাত্রে ছোলার ডাল করেছি, ছোলার ডাল সেদ্ধ করেছি। তারপরে দেখবেন কত কি করে রেখেছি, কিন্তু পরে দিদি বললো আমি যেতে আসতে পারবে না, বোনপোর ছোটো বোনপোর খুব শরীর খারাপ, ও তো এসে কিছু খাবেও না কিছু না, খালি বমি করছে পায়খানা করছে, ওই জন্য। আর বললো যখন, তখন আমার পটলের তরকারি হয়ে গেছে নিরামিষ, কারণ আমার বর, আমার দিদি, আমার বড় বোনপো এরা কেউ চিংড়ি মাছ খায় না, খেলে ওদের অ্যালার্জি হয়। ওই জন্য আমি আর আমার ছোটো বোনপো শুধু চিংড়ি মাছ খাই। ওই জন্য চিংড়ি মাছের একটু পটল দিয়ে চিংড়ি পটল করেছিলাম, আমার আর আমার ছোটো বোনপো দুজন মিলে খাবো। আর তো রয়েছেই চিলি চিকেন করব, তারপরে খাসির মাংস করব, অত কিছু তো আর দরকার লাগবে না, এইভাবে করেছিলাম। কিন্তু করলে কি হবে, আমার সব করা হয়ে যাওয়ার পর ফোন করতে আমাকে তখন খবর দিচ্ছে। এই দেখুন, এই যে ওরা এসে টিফিন খাবে বলে এই এই যে এ করে রেখেছিলাম সেদ্ধ করে ছোলার ডাল, আর এখানে পটলের তরকারি করেছিলাম কালকে রাত্রিবেলা একটু রুটি দিয়ে আমি খেয়েছি। আর একটুখানি এই যে ইয়ে আছে, এই যে পটল চিংড়ির একটুখানি খেয়েছি। আর এখানে ঢ্যাঁড়স ঝাল দিয়ে করেছিলাম সর্ষে দিয়ে, কালকে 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 খেয়েছি আমি, আর আজকে খাবো। ওরা তো এলো না কিছু না, আমাকেই খেতে হবে সব কিছু। এত ছোলার ডাল, তাই ভাবছি করে একটু একটু করে করব। গোটাটা এমনি তো সেদ্ধ করা আছে, গোটাটা করব না কিছু না, আমাকেও তো খেতে হবে। আর এখানে এই যে মাছ আছে, মাছের একটুখানি তরকারি করে নেবো, যাই হোক।
আর এই তো রয়েছে চিংড়ি পটল আছে, এই মাছের তরকারি, এখানে আছে হচ্ছে ঢ্যাঁড়স ঝাল দিয়ে, এইগুলো দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। ভাগ্যিস কালকে মাংস টাংস আনিনি, আমার বর তো তখনও আসেনি, ফোন করে বলছে ওরা এলে আমি যাব, আমাকে জানিও। আমি বলছি আসবে না, তুতাইয়ের ভীষণ শরীর খারাপ, আসতে পারবে না, ও পায়খানা বমি করছে, সেই জন্য দিদি খবর পাঠিয়েছে। ও বললো তাহলে আমার একটা কাজ আছে এখানে, আমি বরঞ্চ কাজটা সেরে নিই, আমি তাহলে আর আজকে যাব না, ওরা যখন আসবেই না তাহলে আর শুধু শুধু আমার কাজটা ফেলে রাখবো কেন, আমি আমার কাজটা সেরে নিই, আমি অন্যদিন যাবো। আমি বললাম ঠিক আছে। তাই আমি মাংস আনতে যাব বলে রেডি হয়েছে, সেই সময় সব কথা শুনলাম এই রকম। কিন্তু কি করব, উপায় নেই। আমি বললাম ঠিক আছে, যেদিন শরীর ভালো হবে সেদিন আসিস পরে। আর এমনি ওরা লক্ষ্মী পুজো, আমার বাড়িতে লক্ষ্মী পুজো হয়, আমার দিদির বোন পোড়া সব আসে, সেই জন্য ওই তখনই করবো, এছাড়া কোনো উপায় নেই আমার। এইগুলো সব আমাকে খেতে হবে, করতে হবে। ওই যে ও আবার মাথা বাটা খুব ভালোবাসে চিংড়ি মাছের, তাও রেখে দিয়েছি। এই যে এইখানে সব মাথা বাটা করবো বলে বোনপোর জন্য, ও ভীষণ ভালোবাসে, আমার বড় ভালোবাসে, কিন্তু আমার বর এখন আর খায় না, খেতে পারে না, ওর অ্যালার্জি হয় বলে। কিন্তু আমার ছোটো বোনপোটা ভীষণ ভালোবাসে মাথা বাটা খেতে চিংড়ি মাছের সব। আজকের মতো ব্লগটাকে শেষ করলাম। যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, আমার অনুরোধ রইল আপনাদের কাছে।